তো hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে চলে এসেছি আরেকটি ভিডিও। তো দেখতে থাকুন, আজকে সোমবার শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছি। তো এটা হচ্ছে পাটনা বাজারেরই একটা মন্দির, বোতলেশ্বর মন্দিরটার নাম এটা অনেকে জানে না। তো আমরা এই মন্দিরটা ছোটো থেকেই আমি আসছি মা বাবার সঙ্গে। তো আজকেও গেছি মা বাবা মেয়েকে নিয়ে এই মন্দিরটাতে। তো দেখুন মন্দিরটা কেমন। এই যে এই সামনে একটা হনুমানজির মন্দির আছে, গেটটা লাগানো, বাইরে থেকেই ভিডিওটা করলাম। সুন্দর দেখতে, বাবা বসে আছেন। আর এটা হচ্ছে রক্ষাকালী মায়ের মানে মন্দির। যে ফটো দেওয়া আছে, যখন মায়ের পুজো হয় তখন মূর্তি বানানো হয়। সামনে আছে গন্ধেশ্বরী মন্দির। এবারে সোজা হেঁটে যাচ্ছে, এই সামনেই হচ্ছে বোতলেশ্বর বাবার মন্দির। তো এখানে দোল পূর্ণিমা, দোলযাত্রার সময় প্রচুর বড় করে অনুষ্ঠান হয়, বাবার পরব উৎসব করা হয়, খাওয়ানো হয়। লাস্ট সোমবারে খিচুড়ি প্রসাদ বাবার করা হয়। তো অনেক দিন পরে আবার এই এলাম মন্দিরটাতে। আমরা শ্রাবণ মাসে আসি, আসবার চেষ্টা করি। আগের বছর আসিনি, তো এবছরে এসেছি। আগে এরকম মন্দির থাকেনি, আগে ঘরের মধ্যেই বাবা থাকতেন। এখন নতুন করে মন্দিরটা হয়েছে, 2-3 বছর হলো হয়েছে। এই যে ইনি বাবা, এই যে কাঠের যে শোকেসের মতো করা আছে, ওইখানে বাবা থাকে। এই যে এখানে চলে এসেছি জল নিতে। মা একটা বালতি নিয়ে এলো, দিয়ে এখান থেকে জল ভরে নিয়ে যেয়ে বাবার মাথায় ঢালবো। আগে কুয়া ছিল, কুয়াটা এখনও আছে। তো কুয়াটা থেকেই এরকম কলের সিস্টেম করে দিয়েছে। আগে কুয়া থেকে জল তুলে নিয়ে যেয়ে বাবার মাথায় ঢালা হতো। তখন ওনারা বললেন যে ওই পিছন দিকে, মন্দিরের পিছন দিকে কল আছে, সেখান থেকে জল নিয়ে নি। তো এখান থেকে জল নিয়ে নিচ্ছি। এবারে জল নিয়ে পরে যাব বাবার মাথায় ঢালবো। এখানে মন্দিরের মধ্যেই ঘট রাখা আছে, সেই ঘট নিয়ে পরে যাব। চলে এসেছি বাবার মন্দিরে। এবারে আমার মা পুজো করবে। যে ইনি বসে আছেন উনি পুজো করেন। হ্যাঁ, আমি আমার বাবাকে বলছি যে দক্ষিণাটা দাও, দক্ষিণাটা দিয়ে দিই।
আমি এই যে বালতির জলটা নিয়ে এই ঘরটার মধ্যে ঢেলে দিলাম, ঘটিটার মধ্যে। দিয়ে এখান থেকে তাহলে জলটা দিতে সুবিধা হবে। আমার মা পুজো করছে।
এই তো ধূপ দীপ দুটো মুখটা নেবে। কি নাম ওর?
প্রথমে বাবাকে ঘি মধু মাখানো হবে।
কি নাম ওর? নামটা বললে?
সরো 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 সরো।
বাপ্পা মোদক, রাধা মোদক, প্রিয়া মোদক, রিয়া মোদক,
যে আমি আমার ঘরের নামগুলো বলে দিচ্ছি, কার কার নামে পুজো হবে।
দাদু,
আরেকটা কি নাম হলো?
অশোক দে, শুভজিৎ দে,
অশোক দে, শুভজিৎ দে,
যে আমার মা বলছে যে আগে
বুলা দে,
বুলা দে।
ঠাকুরকে একটু ঘি মধু মাখিয়ে দে, মাখানো হয়ে গেলে তারপরে পুজো করে তারপরে জল আর দুধ দিবি।
তিনজন তো। হ্যাঁ, তিনজন নাম তো। হ্যাঁ, সানজিদা গুপ্ত।
এমনি সংকল্প করতে।
আর আমার মেয়ে বারবার ধরে ভিডিও করতে করতে বলছে মা হয়ে গেছে, মা একটু পরে করবো, মা একটু পরে করবো, শুধু ওই এক কথা। আবার আমি বলছি পুরোটা তোল, ওর আর মানে এ হচ্ছে না, যে আস্তে করে তুলি দেখি কেমন করে পুজোটা করছে, তো ধৈর্যই নেই। মা এই যে আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিল।
মালা দিয়ে
যে আমাকেও একটা বলছিল, আমি যেহেতু ঘরে পুজো করেছি বাবাকে
দাদু সরো
না।
আকন্দ ফুলের মালা দিয়ে, আমি বলছি তাহলে বাবা একটা পরিয়ে দিবে আর আমি একটা এমনি সাদা মালাই পরিয়ে দিচ্ছি।
সরো দাদু সরো।
দিয়ে আমি এমনি সাদা গাঁদা ফুলের মালা পরিয়ে দিয়েছি, আর এটা আমার বাবা পরিয়ে দিবে। দিয়ে আমার আর আকন্দ ফুল ছিল, আকন্দ ফুল আর বেলপাতা তাহলে বাবার মাথায় দিয়ে দিই। সব ঠাকুরই তো একই, ঘরে পূজা করা যায়, মন্দিরে তাও আমরা যাই মন্দিরে মনের শান্তির জন্য।
হুম।
দেখুন বাবার মন্দিরের কাছে দুর্গা মায়েরও ফটো আছে। বাবার মন্দিরে মা থাকবেই। এই যে আমার বাবা ওর মালাটা পরিয়ে দিচ্ছে।
মা বন্ধ করি। যখন দুধটা ঢালবে তখন দাদুকে একটু সরতে ভালো।
দিয়ে আমার পূজা করা হয়ে গেল, আমি জলটা ঢালতে গেছি, দিয়ে মা বলছে তারা মন্ত্র বলবে, মন্ত্র বললে তারপরে জল আর দুধটা ঢালবি। আমি বলছি তাহলে ঠিক আছে, তারপরে নাহলে ঢালবো।
ওম নমঃ শিবায় শান্তান্ন কর্ণার্থে হেতবে নিবেদয়ামি তৎনাম ভূতি পরমেশ্বর শিবায় নমো বিল্বাকম কীর্তিচকুতে নমো পিনাক পঞ্চান্তবৈ নমো নমো ত্রিশূল চন্দ্রকাশী স্বামী নমো ত্রৈলোকনাথ ভূত তে নমো নমো শিবায়।
দিয়ে আমার মেয়েকে ডেকে নিলাম, আমার মেয়েও পুজো করছে, ঠাকুর একটু পুজো করে নে। আমার বাবা বলছে অত ফুল এখানে দিস না, বাইরে যেয়ে পরেও ফুলগুলো দিবি, বাইরেও ঠাকুর আছে, ভোলানাথের বাহন আছে, সেখানে দিবি। দিয়ে বলছে একটা ফল দিয়ে দে, একটা কলার বাবার মাথায় দে, এটাই বলছে। ও তো জানে না, ওকে সব শিখিয়ে দিচ্ছে। এই যে আমার বাবার দুধ ঢালা হয়ে গেল, এবার আমার মা দুধটা ঢালছে, দিয়ে আমার মেয়ে দুধ ঢালবে, তারপরে সবার শেষে আমি ঢালবো।
জয়
আসলে আমি হাতে ফোন নিয়ে ঢালছিলাম তো, ওই জন্য ক্যামেরাটা ঠিক ঘুরে গেছে। দিয়ে পরে
জয়
ঢালা হয়ে গেল, এবারে জল ঢালছে। জলের ঘটিটা এত ভারী, আমার মেয়েটা ধরতেই পারে না, দু হাতে ধরে আমার মা বলছে দাঁড়া আমি ধরে দেবো, দিয়ে পরে ঢালবি।
ধরতে পারবি? ভারী আছে।
দিয়ে এই যে ধরে দিচ্ছে, এত ভারী ও তুলতেই পারছে না।
মার হাতে
দিয়ে আমার বাবা ঢেলে দিল। দিয়ে এই যে আমি ঢালছি, নমঃ শিবায় বলে বলে ঢালছি। আমার খুব ভালো লাগে মন্দিরে যেতে, পুজো করতে। বাবার যেহেতু সবুজ রঙ প্রিয়, ওই জন্য আমি আজকে ভাবলাম তাহলে একটা সবুজ রঙের শাড়ি পরে যাব। দিয়ে তাই এসলাম। এই যে এখানে হচ্ছে বাবা থাকেন। আসলে যিনি পুজো করছেন তার মা, তার যিনি মা ছিলেন তার কোনো সন্তান হয়নি। সে তারকেশ্বর বাবার মন্দিরে যেয়ে বাবাকে পুজো করতে গেছিলো, দিয়ে সেখানে যে একটা বোতলে সাঞ্জল নিয়ে এসেছিলো, সেই সাঞ্জলের মধ্যেই বাবার লিঙ্গ তৈরি হয়েছে, সেটাই ওই কাঠের শোকেসের মধ্যে রাখা আছে। সেই বোতলের মধ্যে যেহেতু বাবা এসে গেছেন, তৈরি হয়ে গেছেন, ওই জন্য লিঙ্গটা তৈরি হয়ে গেছে বলেই বাবার নাম হচ্ছে বোতলেশ্বর। এটা অনেকে জানে না, আমাদের মেদিনীপুরের অনেক লোকই জানে না। তো আমরা যেহেতু জানতাম, আমি ছোটোর থেকেই সেই মন্দিরে আসছি, ওই জন্যই এখানে বোতলেশ্বর নাম হয়েছে মন্দিরের। এখানে আমাদের বাড়ির সবাই আসে পুজো করতে, শ্রাবণ মাসে সোমবার আসে। যিনি পুজো করছেন তিনি বাবার মানসিক থেকে পাওয়া আর কি। তা আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন ওই ঠাকুমাটাও বেঁচে ছিলেন। ঠাকুমাটা সব কথা বলতেন যে এরকম করেছি। বাবাকে তিনি এত এ করে ডেকেছেন যে বাবা তাকে ফিরায়ও নি, আর বাবা তার ঘরেই প্রতিষ্ঠা হয়ে গেছে।
আমাদের তারকেশ্বরের বাবা এত জাগ্রত, তাই বলছি তারকেশ্বর তো যেতে পারছি না শ্রাবণ মাসে, তাই এখানেই বোতলেশ্বরেই ঘুরে এলাম। তো আপনারা যারা যারা জানেন না অবশ্যই দেখে পরে আসবেন, বাবা খুব জাগ্রত। এই সোমবার শ্রাবণ মাসে আসার চেষ্টা করবেন, যেহেতু আমরা সবাই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যাই। এই যে একটা মনসা গাছ আছে, এই যে বাবার বাহনের কাছেই আছে এই মনসা গাছটা।
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়েও ঢেলে দিল, ও ঘটিটা ধরতে পারছে না, তাও দু হাতে করে ধরে ঢেলে দিচ্ছে। দিয়ে পরে
না
দিয়ে পুজো আমাদের হয়েই এসছে, পুজো হয়ে যাবে। এবারে আমরা সাঞ্জল প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক আর শেয়ার করে দিবেন, আর কমেন্টে লিখবেন হর হর মহাদেব।
ধূপ জ্বালা কিছু ধরতে দেখা, আমি ধূপ আনি, ধূপগুলো সব জ্বালি। হ্যাঁ, এদের ধর ধূপ টানছি।
আর দিয়ে পরে আমাদের ধূপ দেখানোও হয়নি, ধূপটা দেখাবো। আমার বাবা ধূপটা জ্বালিয়ে নিয়ে আসছে, দিয়ে আমরা একটু ধূপ দেখিয়ে দিলাম। ধূপ দেখিয়ে এই চারিদিকটা ঘুরিয়ে দিলাম যে বাবা কোনখানে আছেন। বাবার তো মন্দিরটা এখানে থাকেনি, বাড়ির মধ্যে যেহেতু ছিল, চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে বাবা কোনখানটায় আগে থাকতেন, ওদের বাড়িটা কেমন। ওদের বাড়ির সামনে আগে একটা বড় পুকুর ছিল, এখন সেটা নেই, সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে। এই যে আমার বাবা মা ধূপ দেখিয়ে দিচ্ছে, ওদের ধূপ দেখানো হয়ে গেল, আমি ধূপ দেখাবো। অনেকেই আসে এই মন্দিরে পূজা দিতে, এখানে পাশাপাশি লোকেরা সবাই আসে। হ্যাঁ, এখানে যেহেতু বাবার বাগানের উপরে জল, ষাঁড়টার উপর জল ঢালা হয়েছিল বলে এই দুধটা জলটা সব গড়িয়ে গড়িয়ে মাটির বসে যাচ্ছে না। আমার মেয়েকে বলছি যে পা দিস না, ওইটা ডিঙিয়ে দিয়ে যাবি সাইড দিয়ে।